দেখছেন নবীনগর নিউজ জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল কাজী আনোয়ার হোসেন স্মৃতি মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল আসর শুক্রবার সকাল এগারো ঘটিকায় নবীনগর উপজেলার বড়হিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই খেলা অনুষ্ঠিত হয় খেলায় অংশগ্রহণ করেন ফিলিস্তিন ফুটবল একাদশ বনাম ভোরের আলো ফুটবল একাদশ খেলায় আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে গোল শূন্য বলে ট্রাইবেকারের মধ্য দিয়ে ভোরের আলো ফুটবল একাদশ জয়লাভ করেন খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর সংসদীয় আসনের বিএনপির ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী কাজী নাজমুল হোসেন তাপস বিশিষ্ট সমাজসেবক কবির হুসেনের সভাপতিত্বে ও নাটঘর ইউনিয়ন যুবদলের সভাপতি আব্দুল রশিদের সঞ্চালনায় খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আনিসুর রহমান মঞ্জু খেলায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম মফিজুর রহমান মুকুল অধ্যাপক সিরাজুল ইসলাম এমদাদুল বাড়ি আলিয়াজ্জম বকুল হোসেন সাইমন কবির সহ আরও অনেকে। ফাইনাল খেলার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মুজাম্মেল হক মহাজন খেলা দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো খেলা শেষে অতিথিরা চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের অধিনায়কের হাতে পুরস্কার তুলে দেন আঠারো সালে নির্বাচনে যে পরিস্থিতি ছিল আমি জানি আপনারা কেন্দ্রে এজেন্ট দিতে পারান নাই আমি জানি আপনারা আমাকে ঘরে ঘুমাইতে পারেন নাই তবে ভালো সময় আমাদের জন্য অবশ্যই সামনে রেখেছেন বিশ্বাস আমরা করি এবং সামনে তরুণ সমাজকে সামনে রেখে যেই নতুন বাংলাদেশের পরিকল্পনা আমাদের আগামী দিনে দেশ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব যে সমাজ বাংলাদেশ করতে চাচ্ছেন আমার বিশ্বাস বাংলাদেশের মানুষের ভোটের অধিকার এই মাটিতে আর কোনো শাসিবানী শক্তি কখনো छैन নবীনগরের পূর্বাঞ্চল থেকে নিজ সুProtectedRoute পাঠানোর তথ্যচিত্রে নবিতকল নিউজ